প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC পরীক্ষা দিতেছ, তোমাদের পরীক্ষা হয়েছিল এবং আন্দোলনের কারণে অফ ছিল, বাকি 7টা পরীক্ষা তোমাদের গ্রুপিং পরীক্ষাগুলো হয়েছিল না আন্দোলনের জন্য, এবং নতুন করে তোমাদের জন্য রুটিন দেওয়া হয়েছিল। রুটিন দেওয়া হলেও তোমরা এই রুটিনে পরীক্ষা দিবে না, আন্দোলন করছো অটো পাসের জন্য। তোমরা এত সুবিধা চাইছো বলার বাহিরে, সেগুলো সুবিধা পেয়ে গেছো। যেহেতু সরকার এখন নির্দিষ্ট সরকার নাই, সো এটা কিছুদিনের জন্য সরকার, সেই জন্য তোমাদের দাবিগুলো মানতে হয়েছে। আমি নিজ দ্বিধায় বলতে পারি তোমাদের দাবিগুলো ছিল অযৌক্তিক, কোনো যুক্তির মধ্যে ছিল না। কেননা অটো পাস কোনো দাবি হলো, তোমাদের মেধা যাচাই করা সেটা ছিল দাবি। তোমরা আন্দোলন করতে পারো পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু তোমরা আন্দোলন করছো কি তার বিপরীত অযৌক্তিক একটা আন্দোলন করছো। সো এটা আমি ইয়া করি না, নিজে থেকে সাপোর্ট করি না। ওকে, 40 দিনের মধ্যেই প্রকাশ হবে HSC পরীক্ষার ফলাফল। তোমরা যে দাবি করছো এখন দাবি তারা মেনে নিয়ে ফলাফল প্রকাশ কবে করবে সেই ডেটেও দিয়ে দিয়েছে অলরেডি। সো আশা করি বুঝতে পারছো। এই নিউজটা প্রকাশ হয়েছে 22শে আগস্ট 2024 ভোর, মানে সকাল 4টা বাজে, হ্যাঁ, পরীক্ষার ওই নিউজটা করেছে তারা। তো এটা শিক্ষা বোর্ড থেকে জানানো দেওয়া হয়েছে, এটা পত্রিকায় প্রকাশ হয়েছে, জাগো নিউজ পত্রিকায়, জাগো নিউজ 2024 পত্রিকায় প্রকাশ হয়েছে। সো এই বিষয়ে বিস্তারিত এখানে লেখা আছে, তোমাদের পরীক্ষা হবে না এবং তোমাদেরকে 40 দিনের মধ্যেই রেজাল্ট শিট তৈরি করে রেজাল্ট দেওয়া হবে। এখন তোমাদের প্রশ্ন হলো তোমাদের রেজাল্ট কিভাবে দিবে, কেয়ার ভিত্তি করে দিবে, এবং অভিভাবক এবং শিক্ষার্থীদের প্রশ্ন এটাই যে তোমাদের কিভাবে পরীক্ষার রেজাল্ট করে দেওয়া হবে এবং কিভাবে দিতে পারে, তোমাদের কি ভিত্তি করে তোমাদের রেজাল্টগুলো প্রকাশ করবে। সো এই বিষয় নিয়েও সামনে একটা ভিডিও তৈরি করব, তোমরা সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবে এবং নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে তোমরা ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। ঠিক আছে, আশা করি এই ভিডিওতে তোমরা তথ্য পেয়েছো যে তোমাদের রেজাল্ট কত তারিখ দিবে, এবং এটা একবারে সত্যি নিউজ, কোনো ফেক নিউজ না। ঠিক আছে, আশা করি তোমরা 40 দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবে এবং তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও তারা প্রস্তুতি শুরু করে দাও, হ্যাঁ, এবং রেজাল্ট পেয়ে খালি তোমরা ভর্তির আবেদন করবা। ঠিক আছে, আশা করি তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।